আমার বিয়ের পর থেকে আমার শাশুড়ি মাকে দেখে আসছি রান্নার জন্য সাধারণভাবে একটা মশলা তৈরি করে। এই মশলাটা খাবারকে আরো সুস্বাদু করে। এই মশলাটা ছাড়া মনে হয় তরকারিটা অসম্পূর্ণ। তো মশলাটা কিভাবে তৈরি হয় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে কিছু আস্ত ধনিয়া ধুয়ে নিয়ে সেগুলোকে রোদে শুকিয়ে নিয়েছে, আর সাথে কিছু জিরা, কিছু তেজপাতা আর কিছু আস্ত রাঁধুনি মশলা দিয়েছে। এখন এগুলোকে হালকা আঁচে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে মিক্সার করে নিতে হবে। এখন পরিষ্কার একটা পলি ব্যাগের মধ্যে রেখে দিয়ে এটাকে ভাঙাতে দিতে হবে। যেহেতু দোকানটা একটু দূরে, তাই শ্বশুর আব্বা নিয়ে যাচ্ছে। মশলাটা ভাঙানোর পর এত সুন্দর একটা স্মেল আসছিল। এখন এগুলোকে ভালোভাবে চেলে নিতে হবে যাতে এগুলোর মধ্যে কোনো দানা বা আঁশ না থাকে। দেন এগুলো সুন্দর একটা পলি ব্যাগের মধ্যে রেখে ঢাকনা সহ জারের মধ্যে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। অনেকেই হয়তো আরো মশলা অ্যাড করে, তবে আমার মনে হয় এই মশলাটা সাধারণ তরকারি রান্না করার জন্য বেস্ট। তবে মাংসের ক্ষেত্রে আরো মশলা অ্যাড করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।